Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার খুবই পছন্দের একটি রেসিপি, chicken korma. কোরমা এমনই একটি রেসিপি যা সবাই কম বেশি পছন্দ করে থাকে। স্পেশালি বিফ, মাটন বা চিকেন যে কোরমাই হোক না কেন, এমনকি ডিমের কোরমা, সেটিও অসম্ভব ভালো হয়ে থাকে খেতে। আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন কোরমা। এখানে আমার লাগছে চিকেন, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, সে সাথে আমি নিয়েছি আলু, পেঁয়াজ, দুধ আর কিছু সামান্য মশলা। প্রথমে একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেল গরম হয়ে যাবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 3টি তেজপাতা, 4টি দারচিনি, 4টি এলাচ। এবারে মশলাগুলো একটু ভেজে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি 4টি মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করেছি। Please to subscribe my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। পেঁয়াজ একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট। এখানে আমি 1.5 চামচ করে ইউজ করেছি। আদা রসুন পেস্ট দেওয়ার পরে এখানে আমি 1 থেকে 1.5 মিনিট ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো। এবারে সব মশলাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলোকেও খুব ভালো করে কষিয়ে নেব, যাতে করে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। এখানে আমি অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দিয়েছিলাম, কারণ মশলাগুলো সব পুড়ে যাচ্ছিল। আমার মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, কারণ মশলা থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। Please to subscribe, like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই আর আমার ভিডিও বানানোর আগ্রহটাও অনেক বেশি বেড়ে যায়। এবার এই চিকেনগুলোকে আমি ঢেকে দিয়ে রান্না করে নেব 10 থেকে 15 মিনিট পর্যন্ত। রান্নার এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়েও আমি কষিয়ে নেব অ্যাটলিস্ট 4 থেকে 5 মিনিট। সচরাচর আমরা দেখতে পাই কোরমার মধ্যে কেউ আলু দেয় না, কিন্তু আমি এখানে আলু ইউজ করেছি কারণ আমার খুবই ভালো লাগে খেতে।
এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি, 8 থেকে 10টি কাঁচামরিচ। সে সাথে এখানে আমি আরও দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে দুধ। এখানে আমি লিকুইড মিল্ক ইউজ করেছি, আপনারা চাইলে টক দইও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আজকে এই চিকেনের রেসিপিতে আমি ইউজ করেছি লিকুইড মিল্ক। মাংস যাতে করে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সাথে 1 কাপ পরিমাণে পানি। এবারে চিকেন আমি ঢেকে দিয়ে রান্না করে নিব অন্তত 15 থেকে 20 মিনিটের জন্য। আমার চিকেন কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আর রান্নার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। নামানোর আগে আমি ঘি দিচ্ছি, তাতে করে ঘিয়ের টেস্ট ও ফ্লেভার অটুট থাকবে। Please to subscribe my channel and press the bell icon. আমার চিকেন কোরমা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক, আলহামদুলিল্লাহ এর লুক কতটা সুন্দর হয়েছে এবং ট্রাস্ট মি, এর টেস্ট অসাধারণ ছিল। আপনারা এই চিকেন কোরমাটি খেতে পারবেন রুটি, পরোটা, ভাত বা পোলাওয়ের সাথে। একবারের জন্য হলেও আমার এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখবেন। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। ধন্যবাদ সবাইকে।